উত্তর ত্রিপুরা জেলার kadamtala থানার অফিসার ইনচার্জ শিবরঞ্জনদের তৎপরতায় এবার উদ্ধার চল্লিশ লক্ষ টাকার হেরোইন। সাথে আটক রশিদ আহমেদ, বয়স উনিশ বছর, পিতা আব্দুল শাহিদ নামের এক হেরোইন পাচারকারী। ধৃতের বাড়ি অসমের করিমগঞ্জ জেলার পাতারকান্দি থানাধীন হৈতরকাল এলাকায়। জানা গেছে, বুধবার kadamtala থানার অফিসার ইনচার্জ শিবরঞ্জনদের কাছে গোপন খবর আসে অসম থেকে বিপুল পরিমাণ হেরোইন রাজ্যে প্রবেশ করবে। সেই খবরের উপর ভিত্তি করে অফিসার ইনচার্জ দলবল নিয়ে থানা এলাকার হাফাইটিলা এলাকায় kadamtala চুরাইবাড়ি সড়কের উপর ওত পেতে বসে থাকেন। রাত আনুমানিক পৌনে আটটা নাগাদ kadamtala অভিমুখে আসা রশিদ আহমেদ নামের পাতারকান্দির এক যুবককে আটক করে পুলিশ। পরবর্তীতে ডিসিএম জিনিয়াস দেববর্মা এবং ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহার উপস্থিতিতে ধৃত যুবককে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে ছটি সাবানের বাক্সে মজুত ছ প্যাকেট হেরোইন উদ্ধার করে পুলিশ। এই মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ছয় প্যাকেটে মোট চারশো সাঁইত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার হয়েছে, যার কালো বাজারি মূল্য আনুমানিক চল্লিশ লক্ষ টাকা। তিনি জানিয়েছেন, এই হেরোইনগুলি পাতারকান্দি থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। তবে পুলিশি অভিযানের আঁচ পেয়ে আরও কয়েকজন পাচারকারী পালিয়ে যায়। সাথে ধৃত হেরোইন পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত নেমেছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। পুলিশ একাণ্ডে জড়িত অন্যান্যদের চিহ্নিত করে জালে তোলা হবে বলেও জানিয়েছে।
প্রথমত উত্তর ত্রিপুরাবাসীকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নেশা বিরোধী যে একটা অভিযানে ডাক দিয়েছিলেন ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য, সেই অভিযানে আমরা উত্তর ত্রিপুরার জনগণ এবং পুলিশ আমরা সবাই কাজ করছি, আপনারা কাজ করছেন, ভালো ভালো নিউজ আপনারা করছেন। তো আজকেও যেটা করেছে আমার ওসি kadamtala ইন্সপেক্টর শিবরঞ্জন দে, একটা গোপন খবরের উপর ভিত্তি করে রশিদ আহমেদ বলে পাতারকান্দির একজনকে ডিটেন করেছে। ওনার কাছ থেকে চারশো সাঁইত্রিশ গ্রাম হিরোইন পাওয়া গেছে। আরও কয়েকজন ছিল, তারা পালিয়ে যায়। তো আমরা একটা কেস নিয়েছি kadamtala থানাতে এনডিপিএস অ্যাক্টে। যে এই মালটা পাওয়া গেছে এটার কালোবাজারের মূল্য প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো হবে। ইনভেস্টিগেশন চলছে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা বলছিলেন আপনি, যে এত কিছু ধরা পড়ছে তারপরে এগুলি চলছে, আসলে এই বিজনেসের মধ্যে লভ্যাংশ যেটা সেটা হলো খুব বেশি, আর এখন কনজিউমারও খুব বেশি হয়ে গেছে। আর যেগুলি আমরা সিজ করছি সেগুলিকে ট্রান্সপোর্ট করার জন্য কোনো পরিশ্রমের দরকার নেই। যেমন কাঠের ব্যবসা যদি করতে হয় বড় বড় মালপত্র নিয়ে যেতে হয়, এটি ছোটো ছোটো ব্যাগের মধ্যে করে নিয়ে যায়। যেমন এখানে দেখুন কত টাকার মাল আছে। তো এই যেহেতু একটা গোপনে সেই ব্যবসাটা করা যায়, আর কেউ যদি খায় সেও ধরা পড়ে না, তার জন্য এটা ব্যবসাটা বাড়ছে। আর আমরা যতই চেষ্টা করি ওনারাও চেষ্টা করছে সেই ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য। আমরা কোর্টে প্রডিউস করব, রিমান্ডে নিয়ে আসবো। বাকি কে কে ছিল কিছুটা আমরা ইনফরমেশন পেয়েছি, তথাপি রিমান্ডে এনে বাকিটা আমরা বের করব।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই, এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা পাবেন টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন nine one zero one seven three seven nine one two অথবা nine seven zero seven nine two four eight zero five এই নাম্বারে।